আজকে আমরা দেখব যে আমাদের হ্যান্ড টুলস রয়েছে, হ্যান্ড টুলসগুলোর আমরা সম্পূর্ণ কাজ এবং কি কি হ্যান্ড টুলসের কি নাম, আর আপনাদের হয়তোবা NSDA এক্সামের দিন আপনাদের এই নামগুলো ধরাইতে পারে এবং কি ব্যবহার সম্পর্কে আপনাদের জানতে চাইতে পারে, সেই দিন আপনি যেন ভুল না করেন সেজন্য আপনাদের সামনে এই ভিডিওটা তুলে ধরলাম। তো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যদি আসি, প্রথমেই এখানে দেখেন তিনটা cutting tools, I mean cutting tools বলা যাবে না এগুলাকে, এগুলার নাম রয়েছে, এই চারটা রয়েছে, এই চারটারই আমি নাম বলি। প্রথমত এটা হলো কম্বিনেশন প্লেয়ার, এটা দিয়ে আপনি তার জয়েন্ট দিতে পারবেন, কাটতে পারবেন, আর এবং কি এটা কাটবেন না, এটা শুধু জয়েনের জন্য ব্যবহার করবেন। আর এটা হলো ডায়াগোনাল কাটিং প্লাস, এটা দিয়ে আপনি তার কাটতে পারবেন। এই দেখেন, এই তার আপনি এইভাবে কাটতে পারবেন। এর ব্যবহার এরকমই যে তারের কাটিং হিসেবে ইউজ করবেন। তারপরে আসি লং নোজ প্লেয়ার। এই লং নোজ প্লেয়ার্সের কাজ হলো আপনার যেহেতু আপনার কাটিংও রয়েছে এবং কি কম্বিনেশন রয়েছে, সো লং নোজ প্লেয়ার্সের কাজ কি হতে পারে, হয়তোবা এমন পজিশন হতে পারে যে আপনি কোথাও একটা মনে করেন খুবই ক্ষুদ্র মানের জায়গা যেখানে আপনার হাত ঢুকতেছে না, সেখানে আপনি এই লং নোজ প্লেয়ার দিয়ে কিন্তু আপনি এইভাবে একটা ছোট্ট জায়গার মধ্যে আপনার কাজ সম্পূর্ণ করতে পারবেন বা টাইট এবং কি তার পেঁচিয়ে দিতে পারবেন, নাট বোল্ট ভিতরে আপনি টাইট দিতে পারবেন। আর এরপরে যদি আসি, এটা হলো, এটা আপনারা হয়তো বা অনেকেই দেখছেন আবার অনেকেই দেখেননি, এটা হলো আপনার ওয়্যার স্ট্রিপার। ওয়্যার স্ট্রিপার বিভিন্ন ধরনের হয়ে থাকে, কিন্তু এই ওয়্যার স্ট্রিপারটা একটু ডিজিটাল টাইপের। আর এই ওয়্যার স্ট্রিপারটা দিয়ে আপনি কি করবেন, আমি প্রথমে যদি দেখাই, এই ওয়্যার স্ট্রিপারের কাজ হলো তারের যে ইনসুলেশন বের করা। এই দেখেন, এক চাপেই কিন্তু আপনি ইনসুলেশন বের করতে পারবেন, এটা খুবই ইজি। এবং কি এর কাটার ব্যবস্থা রয়েছে। এই ওয়্যার স্ট্রিপারের কাজ হলো এরকমই। এটা খুবই মনে করেন একটা সুন্দর একটা হ্যান্ড টুলস এবং কি গুরুত্বপূর্ণ হ্যান্ড টুলস। আর এটা রাখে। এরপরে আসি, এটা হলো স্টার স্ক্রুড্রাইভার। স্টার স্ক্রুড্রাইভার তো আপনারা অবশ্যই চিনেন যে বিভিন্ন প্রকার নাট বা বোল্ট আপনারা টাইট দেওয়ার জন্য, সারফেস কন্ডিং ওয়ারিং করার জন্য আপনাদের খুবই এটা প্রয়োজনীয় স্টার স্ক্রুড্রাইভার। আর এটাও কিন্তু স্ক্রুড্রাইভার, বাট এটার আরেকটা স্ক্রুড্রাইভার, এটা কিন্তু ফ্ল্যাট কানেক্টিং স্ক্রুড্রাইভার। আপনারা মনে করেন আপনার যে বোর্ডে ফিউজ এবং কি সুইচগুলো লাগাবেন এবং কি তার যে লাগাবেন, তখন কিন্তু এই যে আপনার এই কানেক্টিং ফ্ল্যাট স্ক্রুড্রাইভার আপনার কাজে দিবে। আর যদি আপনাদের স্টার কাজে লাগে সেজন্য আরেকটি রয়েছে স্টার কানেক্টিং স্ক্রুড্রাইভার।
এরপরে এতগুলো তো গেল, তারপরে আসি এটা ফ্ল্যাট ফাইল। ফ্ল্যাট ফাইল হয়তো বা আপনারা অনেকেই দেখছেন যে এটা ধার দেওয়ার কাজে ব্যবহৃত হয়। অনেক সময় আপনার চ্যানেলে হয়তো বা দেখেন যে চ্যানেলে আপনার বিভিন্ন উঁচা অংশ থাকতে পারে, এইভাবে আপনি মসৃণ করার জন্য ব্যবহার করতে পারেন এটাকে। এই দেখেন, এটা আপনি মসৃণ করে নিলে আপনি যখন এটা বোর্ডে বসাবেন সেক্ষেত্রে আপনার এটা কিন্তু উঁচু নিচু বা ফাঁকা স্থান থাকবে না পিছনে। আর এরপরে যদি আসি, এরপরে হলো এটা হলো চিচেন, উডেন চিচেন। হ্যাঁ, এটার নাম হলো চিজেল। চিজেল দিয়ে আপনি হয়তোবা আপনার সুইচ বোর্ডটিকে বিভিন্ন জায়গায় আপনার কাটার প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে আপনি চিজেল ইউজ করে হ্যামার দিয়ে, এটার নাম হলো বলপেন হ্যামার, এটা পরে আসতেছি। এটা দিয়ে আপনি কিন্তু সহজেই সেটাকে সাইজ করে নিতে। এটা বলি, এটার নাম আমি প্রথমেই বলছি, এটা বলপেন হ্যামার। এটা দিয়ে আপনারা বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন, আপনাদের এক এক সময় এক এক কাজে ইউজ করতে পারবেন। আর এরপরে যদি আসি, এটা হলো ট্রাই স্কোয়ার বা স্কেল আমরা যেটাকে বলি। আপনারা এটা দিয়ে কিন্তু বিভিন্ন মেজারিং করতে পারবেন এবং কি আপনাদের চ্যানেল কাটার সময় এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ স্কেলটি বা ওয়্যার আপনার ট্রাই স্কোয়ারটি। আর এরপরে আসি পোকার। পোকার অনেক সময় দেখবেন যে আপনার চ্যানেলটি আপনি যখন বোর্ডে আপনি বসাবেন সেক্ষেত্রে আপনার পোকার হয়তো বা কাজে লাগতে পারে। এই যে বলপেন হ্যামার দিয়ে আপনি এইভাবে ছিদ্র করে নিতে পারেন, কিন্তু এটা আপনি পরীক্ষার হলে অবশ্যই করবেন না। এটা কিন্তু শুধুমাত্র আপনার বিশেষ কাজের জন্য ব্যবহৃত হয়, যে এমন জায়গায় আপনার যে বোর্ডে আপনার স্ক্রু বসতেছে না সেক্ষেত্রে আপনি ইউজ করবেন, না হলে কিন্তু আপনাকে এসএসও ডিসকোয়ালিফাই করে দিতে পারে পরীক্ষার হলে। এরপরে যদি আসি, এটা হলো মেজারিং টুলস, কিন্তু হ্যান্ড টুলের ভিতরেই পড়ে। এটা হলো মেজারিং টেপ। এটা দিয়ে আপনি আপনার চ্যানেল এবং কি আপনার যে কন্ডুইট রয়েছে এটার মাপ দিতে পারবেন সহজেই। আর এই টুলসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এর আগে আমরা যে ট্রাই স্কোয়ার দেখেছি তেমনই। এরপরে যদি সর্বশেষে আসি, এটা তো আপনারা অবশ্যই জানেন যে এটা হ্যাসকো, কিন্তু এটার নাম হলো জুনিয়র হ্যাক্সো। এই জুনিয়র হ্যাক্সো দিয়ে আপনি চ্যানেল থেকে কন্ডুইট সব কিছু কিন্তু কাটার কাজে ব্যবহৃত করতে পারেন এই জুনিয়র হ্যাক্সো। তো অলমোস্ট আমাদের হাতের সামনে 13 থেকে 14টি কিন্তু হ্যান্ড টুলস ছিল। আর এই হ্যান্ড টুলসগুলো কিন্তু আমি কাজ জানিয়ে দিলাম, এবং কি আপনাদের কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। তো ভিডিও কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিয়ে দিন, সমস্যা হলে অবশ্যই বলবেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।